যখন হোস্টেলে থাকতাম প্রায় রাতেই আমরা খিচুড়ি পার্টি করতাম। তো খুব সহজ একটা শর্টকাট খিচুড়ি রান্না করতাম। আজকে সেই খিচুড়িটাই রান্না করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। চুলায় পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের পানি শুকানোর আগেই আসলে তেল দিয়ে ফেলেছিলাম ভুলে। সরিষা আর সয়াবিন মিক্সড করে দিলাম। হোস্টেল লাইফে আসলে তখন তো দুই রকমের তেল কাছে থাকতো না সব সময়, সাধারণত সয়াবিন তেল দিয়েই করতাম। পুরোটাই গোটা মশলা দিয়ে করতাম। একটু ফোড়ন দিয়ে নিলাম এলাচি, দারুচিনি, শুকনো মরিচ, তেজপাতা আর জিরা আর কাটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এই খিচুড়িতে আমরা কোনো বাটা মশলাই ব্যবহার করতাম না। ব্যাচেলর লাইফে যেমনটা হাতের কাছে যা থাকে আর কি, একদম সাদা খিচুড়ি রান্না হতো। এই খিচুড়িটা আমার ফ্রেন্ডরা খুব পছন্দ করতো। প্রায় রাতের বেলা দেখা যায় বলতো, হ্যাঁ মিলি তুই একটু খিচুড়ি কর, সাদা খিচুড়ি আর মরিচ ভর্তা। সেটাই আজকে করছি। চালটা একটু ভেজে নিব। যেহেতু আমরা অনেকদিন সাবলেটে থেকেছি আজিমপুর কোয়ার্টারে, তো সেই সুবাদে রান্নাঘরটা দূরে থাকতো, তারপরে যেতে ইচ্ছা করতো না ফ্যামিলির সাথে থাকা, অন্য একটা ফ্যামিলির সাথে থাকা মানে। তারপর রান্নাঘরে যখন যেতাম আমরা, তখন ঝটপট কি রান্না করব এটা করে নিয়ে চলে আসতাম। আসলে একটু ভেজে নিয়ে গরম পানি দিয়ে দিচ্ছি, অল্প করে দিব, মানে চাল বুঝে আর কি। এখানে কোনো হলুদ ব্যবহার করব না বা গুঁড়া মরিচ ব্যবহার করব না, সামান্য ধনিয়ার গুঁড়া আর লবণ, আর কিছুই না। আর আগে যেসব মশলা দিয়েছি এগুলোই। অল্প চালের খিচুড়ি রান্না হতো, তাই খুব দ্রুতই হয়ে যেত বলে আমরা তাড়াহুড়া করে এই খিচুড়ি রান্না করে আর মরিচ ভর্তা করে নিয়ে চলে আসতাম। হল লাইফের সেই মধুর সময়গুলো আসলে খুব মিস করি। জীবনের শ্রেষ্ঠ সময় কেটে গেছে সেই সময়গুলো। জীবনে যদি হোস্টেলে না থাকতাম তাহলে জীবনকে উপভোগই করতে পারতাম না আসলে। আমার মনে হয় যারা হোস্টেলে থেকেছে তারা জীবনকে একদম আষ্টে পিষ্টে উপভোগ করতে পেরেছে। খিচুড়ি রান্না কিন্তু হয়ে গেছে। আমি একটু মটরশুঁটি দিয়েছিলাম। অলমোস্ট ডান। কাটা মশলায় সাদা খিচুড়ি। এই সাদা খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটা ভর্তা কিন্তু খুব প্রয়োজন হয়, আর আমরা শুকনা মরিচের ভর্তা খেয়ে অভ্যস্ত খিচুড়ির সাথে। সরিষার তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা, তারপর শুকনো মরিচ ভেজে নিব মচমচে করে। আর এই শুকনো মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে খিচুড়ির সাথে ভর্তা মেখে খেতে কিন্তু অনেক মজা লাগে। তবে আজকে আমি একদম শুধু মরিচ পেঁয়াজ ভর্তা বানাবো না, অন্য আরেকটা ভর্তা বানাবো। সেটা হলো ডালের বড়ি দিব এর সাথে ভেজে। এই ডালের বড়ি ভর্তাটা আমার চ্যানেলে আরও আগেও আছে।
এটা খিচুড়ির সাথে কিন্তু অনেক মজা লাগে। আর তখন তো আসলে হল লাইফে এই ডালের বড়ি কাছে থাকতো না, শুধুমাত্র শুকনো মরিচের ভর্তাই খেতাম। তো যাই হোক, হল লাইফের কথা মনে পড়ে গেল। যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আসলে হল লাইফের স্মৃতিকেই রিকল করছি। খুব মধুর সময় কেটেছে বন্ধুদের সাথে মজা করে, ঝগড়াঝাটি রাগারাগি মান অভিমান হতো না সেটা না, সবই হতো, কিন্তু মধুর সময়টাই অনেক বেশি মনে আছে, মনে পড়ে, মিস করি। শুকনো মরিচ আর ডালের বড়ি ভাজা হয়ে গেছে, কাঁচা পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। এই ভিডিও দেখলেই আমার ক্ষুধা পেয়ে যাচ্ছে এখন। যাই হোক, ভর্তা রেডি। খিচুড়ির সাথে অনেক বেশি মজা লাগে। কেমন হলো?